কিছু মানুষ বোকা বোকা কথা বলে, শুনে না আমার হাসি লাগে, হাস্যকর কথা। কেন বললাম বলছি, রুকো যারা সাবার করো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। এবার আসি মেন কথায়। কথাটা হলো, কে যেন বলছে যে আমি নাকি বলেছি মায়ের মন্দিরে গেলে প্রশাসন চাপকে বার করে দেবে। এই কথাটা কোনো ভিডিওতে আমি মেনশন করেছি বন্ধুরা? তো আমার দিকে আঙুল তোলা হচ্ছে কেন ভাই? কুচবি ঝাঁটা খেকো জুতো খেকোর দলগুলো। মায়ের মন্দির নিয়ে আমি শুরুতেও বলছি, এখনও বলছি, মা বসা নিয়ে বা মায়ের মন্দির নিয়ে আমার কোনো কথা নেই। ফাঁকা মাঠে মা মন্দিরে পড়েছিল, পুরোনো মন্দিরে একা পুজো পাচ্ছিল না, সেটা নিয়ে আমি প্রতিবাদ করেছি। এবং ভক্ত আসা নিয়ে বা মঙ্গলাকে নিয়ে আমার মাথা ব্যথা নেই। মাথা ব্যথা হলো উনি নিয়ম করে পুজো করছে না, ঠিক আছে? এবার আসি মেন কথায়। কালকে কারা কারা মঙ্গলা মায়ের লাইভ দেখেছো বা ভিডিও দেখেছো, সেখানে কিন্তু বারবার মঙ্গলা মা মেনশন করছে। যারা বলছে না ষড়যন্ত্রকারী, তোমাদেরকে বলছি পুলিশ প্রশাসন ওখানে চাপকি দেবে গেলে বলেছে, একদমই না। পুলিশ প্রশাসন কি বলেছে তোমরা জানো? যেটা কিনা আমার একদমই বলার ইচ্ছাটুকু ছিল না, তাও পারমিশন নিয়ে বলতে বসলাম, একদম হক কথা বলছি, যেটা কিনা মঙ্গলা মাও ক্লিয়ার করে বলতে পারছে না, বাট বলছে, সেটার মধ্যে বুঝে নাও, ঠিক আছে? ফালতু কথা একদম বলতে আসবে না এখানে। চলো আমি একটু বলেই দিই, আমার দিকে আঙুলটা তুলতে আসবে না। বলছো না তোর মুখে ছাই পড়লে, আরে ভাই কি কথা বলছো তোমরা আবার? মায়ের মন্দিরে মা বসবে, কেউ বাধা দিতে পারে? আমি কি বাধা দিতে গেছি মায়ের মন্দির নিয়ে? আমার কি প্রতিবাদটা এটা নিয়ে? আমার প্রতিবাদ লড়াই যে মঙ্গলাকে ঠিকঠাক পুজো দিতে হবে। উনি মেন্স অবস্থায় পুজো দিচ্ছেন, মায়ের ত্রিশূল পা দিচ্ছেন। এই ত্রিশূল নিয়ে কিন্তু ভাইটাল একটা ভিডিও আসছে, হ্যাঁ? ত্রিশূল নাকি শনিবার দিন আমাদের মঙ্গলা মা ধরবে, প্রমাণটা না দিই তো যাই হোক, সেই ত্রিশূল কি কোন ত্রিশূল আমি বলবো, জোর গলায় বলছি মঙ্গলা মা আমি কিন্তু জানি, তাই না? তাই এটাতে তুমি কিন্তু যদি বলো সোমা মিথ্যা কথা বলছে, আমি কিন্তু রিয়েল দেবো। তো চলো এই কথাটা বাদ দাও, ত্রিশূল নিয়ে একটা আসছে। তো সেখানে আমাকে অনবরত বলা হচ্ছে চক্রান্ত করে বন্ধ করতে গেছিলিস, মঙ্গলা মাও প্রমাণ দিতে পারেনি, ঠিক আছে? এবার আসি ওখানে কি কি সমস্যা হচ্ছিল। ফার্স্ট দলিল নিয়ে, সেকেন্ড হলো ওখানে স্কুল আছে। বারবার কিন্তু মঙ্গলা মা তার ভিডিওতে লাইভে বলছে, তোমরা যতই ভক্তরা আসো এখানে শান্তভাবে আসো, হই হট্টগোল করবে না, ওখানে স্কুলে কেউ যাবে না, কেউ পা দেবে না। কেন বলেছে জানো তোমরা? চক্রান্তকারী আমি নই গো, কেউই নয়। মায়ের মন্দির মা বসবে ওখানে কেউই চক্রান্তগিরি করেনি। কিছু জিনিস, কিছু রুলসের জন্য, কিছু পেপারের জন্য, কিছু কারণের জন্য ওখানে ওই সমস্যাটা হচ্ছিল। তো সেখানেও আমাকেই দোষারোপ করা হয়েছে, ডাইনি। মঙ্গলা মা আমাকে বলেছে ডাইনি, তুই করেছিস, তুই করেছিস। যাই হোক, সেটা তো আবারও মানুষ দেখতে পাবে, ওয়েট করো, আবারও মানুষ দেখতে পাবে। কারণ যেই সমস্যার জন্য, তাও তোমাদের মঙ্গলা মা ওদেরকে আশ্বাস দিয়েছে, আশা করি হবে না, জানি না মানুষ কতক্ষণ এটা রাখতে পারবে, কারণ পাবলিক সবাই সমান নয় গো, সব পাবলিক সমান নয়, ঠিক আছে? মায়ের মন্দিরে কেউ বাধা দিতে চাইও না। এবার আসি মেন কথায়। কথাটা হলো, এই যে স্কুলের কথাটা বারবার বলছে, অবজেকশনটা জানো কোথা থেকে এসছে? ফার্স্ট দলিল নিয়ে হয়েছে, সেকেন্ড অবজেকশন এসছে স্কুল থেকে। এটা পারমিশন নিয়ে বললাম। হ্যাঁ, জোর গলায় বলছি, যাও মঙ্গলা মাকে জিজ্ঞাসা করো। যারা আমাকে নিয়ে বাজে ভিডিও নামাচ্ছিস তাদেরকে বলছি, যা মঙ্গলা মাকে যে জিজ্ঞাসা করায় যে Soma world-এর সোমা যেটা বলছে ঠিক কিনা। আর সেটা কিন্তু মঙ্গলা মা বুঝিয়ে দিচ্ছে প্রত্যেকটা ভিডিওতে, লাইভে বলছে তোমরা আসবে ভক্তরা, স্কুলে কেউ যাবে না। যদি তোমাদেরও বাচ্চারা পড়তো ওখানে শান্ত ভাবে পড়াশোনা করতো, তোমরাও তো চাইতে। তাই ওখান থেকে কিন্তু হেড স্যার, ঠিক আছে, মেন সমস্যাটা কিন্তু আরও আছে যেগুলো কিনা আমি পারমিশন পাইনি, কিন্তু ওইখানে বারবার বলে দিচ্ছে যেখানে মঙ্গলা মা, তোমাদের বোঝার কি কোথাও ভুল হচ্ছে? হ্যাঁ, প্রশাসনও তো তাই বলছে, ওটা সরকারি স্কুল, আর ওইখান দিয়ে টোটো যাবে, গাড়ি যাবে, বারবার বলছে দেখছো না, টোটোদের এদিক দিয়ে আসতে হবে, কেননা বাচ্চারা হেঁটে হেঁটে যায়, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, ওখানটা একটা ভিড় জমালে, বুঝতেই পারছো। সবটা আমার ক্লিয়ার করার মানে বলতে বলেনি না, সবটা ক্লিয়ার করে দিলে তো হয়ে গেল, মজাটা থাকলো কোথায়? মজা থাকবে তো, কারণ মঙ্গলা মাও তো ক্লিয়ার করতে পারছে না, ওখানেই মজাটা, মানে ওখানে ওনারও মজা আমারও মজা, ঠিক আছে? তাই বারবার ভক্তদেরকে বলা হচ্ছে ওই স্কুলে যেন যাওয়া হবে না, কেননা একটা পাশে মন্দির, একটা বিদ্যালয়, একটা হট্টগোল হলে পড়াশোনা ডিস্টার্ব হবে। এখানে বুঝে নাও অবজেকশনটা কোথায় ছিল। বারবার ষড়যন্ত্রকারী আমার দিকে না করে যাও স্কুলে যে হেড স্যারকে জিজ্ঞাসা করে আসো অ্যাকচুয়ালি হয়েছেটা কি, এবং প্রশাসনকে যাও না একটুখানি, কাইন্ডলি প্রশাসনকে একটু ফোন টোন করতে পারো তো। তোমাদের শুনছি নাকি অনেক হাত তার আছে, তোমাদের আবার ওই যে কে একজন আছে না ইয়ে বিক্রি করে ধর্মতলায়, তার বাড়িতে এক পুলিশ অফিসারও এসে বাবা বিশাল হাত আছে, তো তাদেরকে যে একটু সাহায্য নিয়ে একটু যাও না, জিজ্ঞাসা করো না, আমার ভিডিওটা তাদের কাছে দাও, প্রেজেন্ট করো, যে জিজ্ঞাসা করো যে ইনি যে কথাগুলো বলছে সেটাই কি সমস্যা এখানে হয়েছে, তাহলে ষড়যন্ত্রকারীটা নিশ্চয়ই আমাকে বলতে পারবে না। মুখ সামলে কথা বলো, ঠিক আছে? মুখটা সামলে কথা বলো, চাপকে সোজা করে দেবে। এই কথাটা আমি কোথাও মেনশন করিনি, আমি তোদেরকে বলছি আমি চাপকে সোজা করে দেবো, বেকার যদি আমার পেছনে লেগে থাকিস। ভাতের হাঁড়িতে কি চাল জুটছে না আমার পেছন ছাড়া? জুটছে না ভাতের হাঁড়িতে চাল? আমার মঙ্গলা মায়ের মন্দির, কৃষ্ণকালী মায়ের মন্দির নিয়ে না, আমি কৃষ্ণকালী মায়ের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করেছি, হ্যাঁ করেছি। তোরা তো অনেকবার কৃষ্ণকালী মাকে নিয়ে অনেক ইয়ে করে বেড়াচ্ছিস। আজকে যে এই বাচ্চাটার একটুখানি হলেও, যাই হোক, আমি অনেকেই অনেক কথা বলছি এই বাচ্চাটাকে নিয়ে, জানো সমাধি উনি ভাইরাল করতে গেছেন, উনি নিজেকে ভাইরাল করতে গেছেন, নিজেকে ওই আয়ুষ্মিকার কাছে যে মহান হতে গেল, রানাঘাটের লোকগুলোকে টানতে গেল। আমি অততে যাব না, মানুষটা উপকারে গেছে, মঙ্গলা মা মানুষটাকে উপকার করতে গেছে। আমার কথাটা শুনে, আমার ভিডিওটা দেখার পরে, ফোন নাম্বারটা দেওয়ার পরে উনি যে উপকার করতে গেছে, ভাইরাল হতে গেছে না প্রচার করতে গেছে, সেটা দূর কি বাত, আমি যাব না, সেটা তার হতেই পারে, হতেই পারে, আমি সেখানে যাবো না। সেখানে তো আমি দেখতে পাচ্ছি না কৃষ্ণকালী মাকে নিয়ে বাজে মানে মেন্স অবস্থায় ছুটছে বা ত্রিশূল পা দিচ্ছে রানাঘাটে, আমি তো এসব দেখিনি, আমি কেন বলতে যাবো? যেতেই পারে, বাট উনি যে গেছেন, সব থেকে বড় ব্যাপার এটা আমার ভালো লেগেছে, উনি যে গেছেন ওই বাচ্চাটাকে হেল্প করতে, যাই হেল্প করুক, এবং মঙ্গলা মায়ের ভক্তরাই বলো, কৃষ্ণকালী মায়ের ভক্তরা বলো, কিছু অন্তত হেল্প করবে বা করেছে, সেটাতে আমি খুশি হয়েছি। উনি ভাইরাল করতে গেছে, উনি ওনাকে প্রচার করতে গেছেন, আমার যাওয়ার দরকার নেই, আমি ওটাতে যাবো না, ওটা নিয়ে আমি কন্ট্রোভার্সি করতে চাই না। না, এটা বলো না প্লিজ, উনি তো গেছেন, এটাতে আমি খুশি হয়েছি, বিশ্বাস করো মন থেকে খুশি হয়েছি। কারণ ওনার নাকি কোটি কোটি ভক্ত, উনি নিজে বলেন, ওই জন্য আমার মনে হলো ওনাকে বলি। বাবা বলে না যে শিবধামের বাবাকে পার্সোনালি যা ব্যবহার পেয়েছি পরের ভিডিওতে আনবো, এরা নাকি দান ধ্যান করে, যা ব্যবহার পেয়েছি, ঠিক আছে, এবার ভিডিও আনবো, এবার ভিডিও আনবো, যা ব্যবহার পেয়েছি এবার ভিডিও আনবো। তো এবার আসি আরও একটা কথা, ত্রিশূল নিয়ে একটা বিষয় উঠছে যে বাচ্চাটার, সেটা নিয়ে আমি পরে ভিডিও করবো, সেটা নিয়ে আমি মঙ্গলা মাকে বলবোই। মঙ্গলা মা তাতে যদি আমাকে খারাপভাবে আমার কিচ্ছু যায় আসে না, আমার কিচ্ছু যায় আসে না, আমি বলবো, কিন্তু উনি বাচ্চাটাকে উপকার করেছেন, এটাতেই খুশি আমি। একটা খারাপ মানুষ যদি একটা ভালো কাজ করে সেটা বলার জোর আমি রাখি, সব থেকে বড় ব্যাপার সেটা বলার গলাবাজির জোর রাখি, তাতে নিজেকে ভাইরাল করতে যাক আর যাই যাক, আমার কোনো পরোয়া নেই। বাট উনি যে সাহায্যের হাতটা বাড়িয়ে দিয়েছে সব থেকে তাকে এখানে না সরি বসে বসে সেলুট জানাতে নেই তো, নাহলে আমি একটা সেলুট জানাতাম, যতই ওনার আমি দোষ ধরি, কিন্তু উনি তো একটা ভালো কাজ করেছে, তার জন্য একটা ধন্যবাদ, একটা সেলুট পাওনা তার। বাট আমি সেলুট দিতে পারছি না, বসে আছি, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, যেটা উনি ভালো কাজ করেছেন করেছেন, খারাপটা খারাপ ভালোটা ভালো, ঠিক আছে। ওনার কি কোথায় কার সাথে করে পাচ্ছে আমি সেটা নিয়ে কিন্তু এখানে প্রতিবাদ করতে বসিনি মঙ্গলা মায়ের। উনি কৃষ্ণকালী মায়ের সাথে যেভাবে অন্যায়ভাবে পুজোগুলো দিচ্ছিল নিয়ম না মেনে, ঠিক আছে, সেটা নিয়ে বসেছি, যতই ভাবে পুজো দেওয়া হোক, বুঝেছো? তাই মুখ সামলে আমার দিকে আঙুলটা তুলবে যে চক্রান্তকারীরা না। ওখানে মঙ্গলা মা বারবার মেনশন করছে স্কুল নিয়ে সমস্যা হয়েছিল, পেপার নিয়ে সমস্যা হয়েছিল, অনেক কিছু নিয়ে সমস্যা হয়েছিল, সেখানে আমাদের বা তোমাদের কারুর হাত নেই, ঠিক আছে, কারুর হাত নেই। পরবর্তীকালে আবারও সমস্যা দাঁড়াতে পারে, ঠিক আছে। কেন বলো তো, মানুষকে কত সামলাবে, হতে পারে, আবারও বলছো এই স্কুলটা নিয়েই, ঠিক আছে। এখন পেপারে ঠিক সব হয়েছে, বাট আবারও স্কুলটা নিয়ে সমস্যা হতে পারে, হ্যাঁ হতে পারে। তাও মঙ্গলা মা আশ্বাস দিয়েছে যে না, আমি মেনটেন করবো যাতে সমস্যা না হয়। এই কথাগুলো মঙ্গলা মা বলেছে কিনা জিজ্ঞাসা করো। মঙ্গলা মা ভাববে এই সোমা কি করে জানতে পারছে ভাই এত কথা, এটাই তো, তাই তো বলছি, সবার তো লম্বা লম্বা হাত আছে, তারাও কিন্তু জানতে পারে, তারাও একটুখানি ঘাটুক, সোশ্যাল মিডিয়া বাদ দিয়ে একটু ঘাটুক, লম্বা লম্বা হাত আছে তো, তারাও জানতে পারে, জানুক না, জানুক যে আমি কথাগুলো ভুল বলছি কিনা। মঙ্গলা মা বুকে হাত দিয়ে বলো তো যে আমি কথাগুলো ভুল বলছি কিনা। সমস্যা অনেক দিক থেকে হয়েছে, যেহেতু একটা সরকারি স্কুল, কিন্তু তুমি ফালতু আমার দিকে আঙুলটা তুলেছিলে, তাই তোমার এই যে কিছু জানোয়ার চুতিয়া চুতিয়া জানোয়ারগুলো ভাতের হাঁড়িতে চাল বসা দেওয়ার জন্য আমাকে নিয়ে পড়ে আছে, কন্ট্রোভার্সি করছে, ঠিক আছে, আমাকে নিয়ে। আমি কিন্তু তাদেরকে নিয়ে পড়ে থাকি না, আমার কোনো খেয়ে দেয়ে কাজ নেই, ঠিক আছে, আমার ওদেরকে নিয়ে কোনো খেয়ে দেয়ে কাজ নেই, আছে, আমি ওদের পেছনে লাগবো না বেকার। আমার যেটা পয়েন্টের কথা আমি সেটা বলবো, আরও অনেক কথা আছে আমি যেগুলো বলতে চাইছি না, বাট হ্যাঁ জেলের কথাটা যে বলেছে জেল হয়ে যাবে, সেটা কিন্তু মঙ্গলা মায়েরই এক ভক্ত তার ভিডিও করে, সে বলেছে, আমি বলিনি। কাইন্ডলি ভালো করে তার চ্যানেলে ভিডিওটা দেখায়, মঙ্গলা মায়ের যে ভক্ত তিনি প্রচার করেছে, ঠিক আছে। তাই মুখ সামলে কথা বলবি, বেশি আমার সাথে ঘাটাতে আসবি না, একদম চাপকে সোজা করে দেবো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এখানেই রাখছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর এই রেপ করার কথাটা যারা বলছিস, আমি যদি দেখি মঙ্গলা মা এর পরেও চুপ করে থাকে, আমি পুরোপুরি বুঝে যাবো যে এগুলো মঙ্গলা মাই আমাকে এই লোকগুলোকে লাগিয়ে ভাষাগুলো দেওয়াচ্ছে একটা মেয়েকে। এর বিরুদ্ধে কী কী কেস হয় শুধু দেখ, এই রেপ করার কথাটা বললে কত বড় কেস হবে। এবার মঙ্গলা মাকে বলবি সামলাতে তোদেরকে, ঠিক আছে? আইডিগুলোকে নিয়ে বলবি সামলাতে। এইটুকু বুঝে গেছিস তো? এতগুলো কথা যখন আমি জানতে পারলাম ওই মাঠে কী সমস্যা হ্যান ত্যান, আমি এটাও করতে পারবো। Just wait and watch. আমি শুধু দেখবো মঙ্গলা মা প্রতিবাদ করছে কিনা, আর মঙ্গলা মায়ের ভক্তগুলোকে বলছে কিনা যে যাই বলো এই নোংরা ভাষাটা একটা মেয়েকে বলো না, এটা বলছে কিনা, আমি শুধু ওয়েট করছি। চলো বন্ধুরা, টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো।